তো বন্ধুরা, ক্লাস 11-এ একটি কবিতা রয়েছে সেমিস্টার ওয়ানে, সেটা হলো সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা। এই কবিতা আজকে আমাদের এই অনলাইন ক্লাসে সেমিস্টার ওয়ানের এই কবিতাটি সম্পর্কে প্রতি লাইন সহ অর্থ বুঝিয়ে দেবো এবং এর উৎস, নামকরণ, বিষয়বস্তু, মূল বাণী সবটা বোঝাবো। পুরো ক্লাসটাকে অ্যাটেন্ড করবার চেষ্টা করবে ক্লাস 11-এর বন্ধুরা। প্রথমে জেনে নাও যে এই কবিতাটির উৎস কী। সাম্যবাদী কবিতাটি সর্বপ্রথম লাঙল পত্রিকায় প্রথম সংখ্যায় প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, লাঙল পত্রিকায় প্রথম সংখ্যায় প্রকাশিত হয়েছিল, পরে সেটা সঞ্চিতা কাব্যগ্রন্থে প্রকাশিত হয়। কবিতার মূল বাণীটা কি? এই কবিতার মূল বাণী বা মূল মর্মবাণী হচ্ছে মানুষে মানুষে সমতা বিধান, মানুষে মানুষে সবাই আমরা সমান। এরপর কবিতার শ্রেণী বা গোত্রটা কি? শ্রেণী বা গোত্রটা হচ্ছে মানব প্রেমমূলক কবিতা। মানে এই কবিতাটা পড়ার পর মানুষের প্রতি মানুষের প্রেম জাগানোর একটা কবিতা, ঠিক আছে, মানবিকতা বাড়ানোর কবিতা। এই জাত ভেদ সব কিছু ভুলে মানবিকতাটাকে জাগানো, অর্থাৎ মানবপ্রেমমূলক কবিতা। এই কবিতার প্রতি লাইনের অর্থ এবার আমরা খুব সুন্দর করে বুঝিয়ে দেবো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। প্রথমে বলছে গাহি সাম্যের গান, মানে আমি সমতার কথা বলি, আমি সাম্যবাদের গান গাই। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মানব ধর্ম। গাহি সাম্যের গান, কে তুমি পাশি চেলা বলে যাও, সাম্যবাদী দৃষ্টিভঙ্গি না থাকে, সমানতার দৃষ্টিভঙ্গি না থাকে, মানুষের মানুষের বিভেদ তৈরি করার দৃষ্টিভঙ্গি থাকে তোমার মনের মধ্যে, তবে সব ধর্মগ্রন্থ পাঠই ব্যর্থ বলে বিবেচিত হবে। কারণ সব ধর্মই সমতার কথা বলে, কোনো ধর্মই আলাদা করে কিছু বলে না। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল, মানে ধর্মীয় মতাদর্শ নিয়ে কেন এত বিভেদ, কেন এত বিতর্ক? তাজা ফুলের সন্ধান পেতে হলে খুঁজতে হবে কি মানব মুক্তির পথ। আমাদের মনকে খুলতে হবে, মনকে খুলতে হবে, অর্থাৎ মনকে মুক্ত করতে হবে। একটা হিন্দুকে ছোবো না, একটা মুসলিমকে ছোবো না, এরকম করলে হবে না। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। পৃথিবীর সমস্ত ধর্মীয় গ্রন্থের মূল সুর মানব হৃদয় থেকে উচ্চারিত। আসলে আমাদের হৃদয় হলো সকল শাস্ত্রের উৎস বা প্রাণকেন্দ্র। বোঝাতে পারলাম? তোমরা আশা করি বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পারোনি কমেন্ট করতে পারো, ঠিক আছে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্বদেউল দেও সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। অর্থাৎ তোমার হৃদয় তো সকলের ধর্মের আবাসস্থল। মানব হৃদয় তো কোনো, মানব হৃদয় কোনো সবচেয়ে বড় মানে মন্দির, মানব হৃদয় হচ্ছে আমাদের সবচেয়ে বড় মন্দির। ধর্মান্ধ মানুষ ধর্মীয় পুস্তকের মধ্যে ঈশ্বরকে খোঁজার পণ্ডশ্রম করে, মানে পরিশ্রম করে, বৃথা পরিশ্রম করে। যারা ধর্মান্ধ মানুষ, অর্থাৎ ধর্ম নিয়ে দ্বন্দ্ব করে, মানে আমি হিন্দু ও মুসলিম ও খ্রিস্টান ও জৈন ও পারসিক, তো তারা কি, তারা পুস্তকের মধ্যে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করে। আর আমাদের হৃদয়ের মণিকোঠায় যে বিধাতার অবস্থান, তিনি আমাদের এই নির্বোধ আচরণ দেখে কী করে হাসেন, আমাদের হৃদয়ের মধ্যে যে ঈশ্বর রয়েছে।
বন্ধু বলিনি ঝুট, এইখানে বসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। বলছে আমি মিথ্যে বলিনি, আমাদের হৃদয় বা ঐশ্বর্য যা হৃদয়ে সঞ্চিত সাম্যবাদী মানসিকতার কাছে জাগতিক সমস্ত ঐশ্বর্য, এমনকি রাজমুকুটও পর্যন্ত তুচ্ছ। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুধগয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। অর্থাৎ হৃদয়বান মানুষেরা নিজের অন্তরে দ্বার উন্মুক্ত করে বিশ্ব জয় করে। তাদের কাছে হৃদয় হচ্ছে সবচেয়ে বড় কি তীর্থস্থান। মনকে পরিষ্কার করে, মনকে খুলে রাখে। যুগে যুগে মহামানবেরা তাদের হৃদয়ে ধর্মকে অবলম্বন করেই জীবনের সত্যকে চিনেছিলেন। পরের বেলা হচ্ছে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছে গৌতম বুদ্ধ কিংবা হজরত মোহাম্মদ সকলেই হৃদয়ের গান শুনে মানব মুক্তির পথ বলে দিয়েছেন। শ্রীকৃষ্ণের হৃদয় নিঃসৃত বাণী হচ্ছে গীতা গ্রন্থের রূপ পেয়েছে, যা পাঠ করে হাজার হাজার পথভ্রষ্ট মানুষ পথের দিশা খুঁজে পেয়েছেন। হৃদয় থেকে মানুষের বেদনার ডাক উপলব্ধি করে বুদ্ধদেব রাজমুকুট ত্যাগ করে মানব জাতির কল্যাণে আত্মনিয়োগ করেছেন। হৃদয়ের ডাক শুনেই নবীরা যুগের অবতার হিসাবে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। এমনকি আরব দুলাল অর্থাৎ হজরত মোহাম্মদের আসল নাম হচ্ছে আরব দুলাল, এই হৃদয়ের কন্দর থেকেই কোরআনের সাম্যের বাণী তিনি উচ্চারণ করেছেন। পরের প্যারা হচ্ছে মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সাম্প্রদায়িকতার চোরাবালিতে ডুবে না গিয়ে আমরা যদি অন্তর্ধর্মের প্রতি গুরুত্ব দিই, তাহলে কিন্তু অবশ্যই আমরা কি পাবো? সাম্প্রদায়িকতার মধ্যে না ঢুকে আন্তর্দায়িকতার মধ্যে যদি আর মানে গুরুত্ব দিই, তাহলে আরোপ করতে পারি আন্তর্দায়িকতা বা কী বলবো হৃদয়ের অভ্যন্তরতা বা বলা যেতে পারে অন্তর্ধর্মের প্রতি আমরা গুরুত্ব দিতে আরোপ করতে পারি, তাহলে আমরা উপলব্ধি করতে পারবো প্রকৃত সত্য। এবং এই হৃদয় হলো আমাদের পবিত্র ভূমি, এই হৃদয় হলো সবচেয়ে বড় ঈশ্বরের উপাসনালয়। তাহলে বুঝতে পারলাম আমরা পুরো কবিতাটা। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।